দুঃখ ব্যথা নয় আর হেসে খেলে জীবন পার।
কি এইগুলা বলো তো?
টুপি।
টুপি, জন্মদিনের টুপি তাই না?
হ্যাঁ হ্যাঁ টুপি। হ্যাঁ
আচ্ছা, জন্মদিনের টুপি তোমরা নিতে চাও?
হ্যাঁ
শোনো, জন্মদিনের টুপি তোমরা সবাই পাবে, কিন্তু তোমরা 6 জন আছো না?
হ্যাঁ।
6 জনের জন্য এই যে 6টা টুপি আছে, একটা চয়েস করে তোমার মাথায় তোমার টুপি তুমি দিয়ে দিতে পারো। কোন কালার নিবে তুমি এখন?
আমি এইটা নেব।
ওইটা নিবে? এ কিন্তু তুমি কি পেয়েছো দেখো, তুমি আর একটা কালারের টুপি পেয়ে গেছো। আচ্ছা, এটা তুমি মাথায় দাও, এটা মাথায় দিয়ে দাও।
আমি
তুমি মনে রেখো তোমার কোনটা। হ্যাঁ, রিমো, রিমো নাও, এবারে কোনটা নেবে তুমি? চয়েস করো দেখি। নীল হয়ে গেছে কিন্তু, ডবল নীল হয়ে গেছে। এইটা কিন্তু তরি নিয়েছে অলরেডি, ওইটা নিতে পারো না, ওইটা বাদ দাও, অন্যটাতে নাও।
হ্যাঁ, এটা আমি নিয়েছি।
অন্যটা আমার।
দেখি তোমার কপালে কি আছে। দেখা যাচ্ছে যে একটার পরেই কিছু থাকতেও পারে। ও নো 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 নো, লয় লয় আসো দেখি, লয় কি করতে পারে দেখি।
ক্লিপ
কোনটা নিবে লয়?
ক্লিপ
লয় কোনটা চাও? দেখো শোনো, এইটা আর ওইটা কিন্তু তরি আর রেমো নিয়ে নিয়েছে অলরেডি।
ওটা নেওয়া যাবে না।
হ্যাঁ, এটা নেওয়া যাবে না, হ্যাঁ অন্যটা নাও। এটা ও তুমি রঙিন নিয়েছো, সাদা পেয়েছো।
হলো
হ্যাঁ,
মানে ওরা সাদা নিয়েছে, রঙিন পাইছে, আর তুমি রঙিন নিয়েছো, সেই জন্য সাদা পাইছো, তাই না? এবারে তোমার পালা, নাও তুমি একটা চয়েস করো দেখি।
টুপি পরে আছে।
শোনো, এইটা এইটা এই তিনটা কিন্তু চয়েস করা হয়ে গেছে অলরেডি।
এটা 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 বুক
হ্যাঁ, এইবারে তোমারটা, তোমারটা কি চয়েস করবে দেখো।
কি রঙের টুপি? এইটা নেবো আমি।
এইটা নেবে, দেখো।
যেটা পছন্দ সেটা না নাও।
ও
কমলা রঙের টুপি।
তোমারও টুপি আছে, নাও। আসলে কেউ কিছু পাওনি এখন পর্যন্ত, দেখা যাক কিছু কিন্তু আছে, অবশ্যই কিছু না কিছু আছে।
কমলা রঙের টুপি। না আচ্ছা ঠিক আছে, আমরা আছি এবার।
না তুমি যাও, পিছনে যাও। এবারে আসেন, বোধ আসেন।
কোনটা বাদে নিব? কোনটা বাদে?
কোনটা বাদে না, দুইটা আছে। এইবারে আপনাদের দুইজনের জন্য দুইটাই আছে।
আমার কাছে নিছি। এই দুটো আছে, এটা ছিল আমার না?
হ্যাঁ, ওই দুইটা আছে। হ্যাঁ,
তুমি কোনটা নিছিলে? আমি তো ভেবেছি কোনটা ছিল আমার।
আমার আছে, আমার গোলাপিটা।
কমলা
ও
আমি কি নিছি? আমি নীল নিছি দেখি।
বাবা, আপনার একটাই আছে, সেইটা তুলেন, আপনার ওইটাই আছে। আপনি সিনিয়র মোস্ট, আপনার জন্য এই অবস্থা।
তাছাড়া আর উপায় নাই। টুপি
একই অবস্থা না সবারই হচ্ছে।
হচ্ছে তো সবারই হবে।
এইবারে প্রথম রাউন্ড শেষ হলো। আসলে কপালে কি আছে? ও বক্স, বক্স আছে, বক্স আছে, নিশ্চয় কিছু আছে, বক্সে কিছু আছে।
এখন তোলা হবে।
না না না, পরের বার রিমো, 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 রিমোরও বক্স, রিমোরও বক্স আছে, রিমোরও বক্স।
আরো ওরে আমি জানতে লাগলাম। সুন্দর।
গুড। লয়, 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 দেখো লয়ের বক্স আছে কিনা।
আমার ছিল এটা।
কারো বক্স নাও থাকতে পারে কিন্তু।
ও
ও আছে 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 আছে, গুড, আছে, সবারই আছে না?
ডাবল টুপি, ডাবল টুপি।
হ্যাঁ নাও, তুমি নাও, তোমার কোনটা ছিল?
আমার ছিল এটা।
আচ্ছা শোনো, এখনো কিন্তু চেঞ্জ করতে পারবে, তুমি যদি কেউ এক্সচেঞ্জ করতে চাও একে অপরের সাথে, তোমরা করতে পারবে, সেটাই।
হ্যাঁ, দেখেন দেখেন। না, আমি যেটা চয়েস করি সেটা নেবো।
আচ্ছা নাও দেখি, এর পরেও চান্স আছে, শেষ পর্যন্ত চান্স আছে এক্সচেঞ্জ করার।
ও, আমারও একটা বক্স আছে।
বক্স আছে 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 আছে, তোমারও আছে, নাও ঠিক আছে। নেক্সট।
হ্যাঁ বৌদি,
হ্যাঁ চেঞ্জ করতে পারেন।
আমারটাতে মনে হয় বক্স নাই।
ও চেঞ্জ করবেন না?
না,
আচ্ছা না, চেঞ্জ করবে না, গুড, কেউ চেঞ্জ করতে চায় না।
কেউ সবাই সবাই নিজের শেষে আমার।
মাইমা আপনি বলেন, আপনি কি চেঞ্জ করতে চান কারোর সাথে?
না,
আচ্ছা নেন, দেখেন কি আছে,
অপশন নাই।
করবে না।
আমি চাই কোনো অপশনই নাই।
দেখেন তো কি আছে আপনার কপালে, তুলেন। ও সবারই বক্স আছে, এখনো কিন্তু সুযোগ আছে, তোমরা ছয়জনে কেউ এক্সচেঞ্জ করতে চাইলে
না, আমি আমারটাই নেব।
না, কেউ
করতে পারো।
না না, করবো না, চেঞ্জ করবোই না।
চেঞ্জ করবে না।
আচ্ছা তরি প্রথমে দেখবে, এখনো কেউ কিন্তু কিছু পায়নি।
হ্যাঁ,
দেখি তোমার বক্সটা খোলো তো, দেখি কি আছে, কিছু আছে কি নাই?
কিছু একটা হওয়ার কথা।
আছে, আছে কি কিছু?
হওয়া উচিত।
আছে আছে, সবাই নিঃশ্বাস বন্ধ করো, কি আছে তোর?
কি মজার পিঠা আছে না? তরিমণি মজার পিঠা পেয়েছে। রিমু দেখো তো, রিমুর কপালে কি ফাঁকা নাকি ময়দা?
কেউ দিতে হবে না। এ এখানকার না, এখানকার না, এখানকার তোলো।
ও পেয়ারা, রিমু পেয়ারা পেয়েছে, পেয়ারা।
দারুণ দারুণ।
হ্যাঁ নেক্সট লয়, লয়,
তোমার টুপি যাচ্ছে কেন?
টুপি নিয়ে ব্যস্ত।
লয় দেখি, লয়ের কপালে কি?
দাও, ওটা ফেলে দিই। ওটা তো এটা
লয়ের ভালো থাকে এবার ভালো।
লয়ের কপালে এটা, ও লয়ের পছন্দের, লয়ের পছন্দের জিনিস লয় পেয়ে গেছে আসলে।
এ গেল।
প্রায়
গুড, খেয়ে নিয়েছে লয়। তিনটে আছে তোমাদের, তিনটে, তোমরা কি এক্সচেঞ্জ করতে চাও? কেউ এক্সচেঞ্জ করতে পারো, এখনো সুযোগ আছে।
না, আমার চাইলে তুলবো।
নাই তাহলে তুলো, তোমারটাই তুলো, দেখি কি আছে তোমার কপালে।
ও বাবা, পাতলা পাতলা কি আছে?
দেখি
করাই লাগবে।
দেখি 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 কি।
ওয়াও,
ও বাতাসা মিষ্টি, গুড।
বাতাসা।
নেক্সট বৌদি দেখি কি আছে আপনার।
আমার এটা ছিল না,
হ্যাঁ হ্যাঁ এটা আছে কি?
আর তো কিছু আছে।
নাও থাকতে পারে কিন্তু। ও ও দেখা একটু, সবচেয়ে মজার সন্দেশ, সন্দেশ।
নিয়ে থাকো।
আমারই ফাঁকা এবার।
মাইমা কি পাবেন দেখি, ফাঁকা না?
আমারটা ফাঁকা বাবা এবার।
দেখি দেখি কি হয়।
মামা খুব তাড়াহুড়া করছে মনে হচ্ছে।
মাইমা পছন্দ, মাইমা পেয়ে গেছে। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে সবাই মোটামুটি পছন্দ মতো জিনিস পেয়েছে।
আর পেয়েছি দুইটা টুপি আর পিঠা।
সবাইকে ধন্যবাদ। Tata tata, bye bye.
Tata, bye bye.